গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা 6, লেখা ইশরাত জাহান তানজিলা। পরদিন সেলিম হোসেন আসে মেয়ে আর জামাই নিতে। তার সাথে আরও 5-6 জন লোক এসেছে। বিয়ে উপলক্ষে শ্রাবণীদের বাসায় আত্মীয় স্বজন যারা এসেছিল তাদের বেশিরভাগই পরের দিন বিদায় হয়েছে। সেলিম হোসেনের সাথে যারা এসেছে তারা কেউ সেলিম হোসেনের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন না। এলাকার লোকজন যাদের সাথে সেলিম হোসেনের সম্পর্ক ভালো। বিয়ে বাড়িতে সেলিম হোসেনের তেমন আদর যত্ন করা হলো না। ভালো করে মেয়ের বিয়ে হয়েছে, বিশাল ব্যবসা তাদের। বিয়ে বাড়িতে গেলে খাতির যত্নে কমতে হবে না। টেবিল ভর্তি খানা প্রস্তুত থাকবে তাদের জন্য, কম হলেও 20 আইটেম তো থাকবেই। সঙ্গে আসা লোকদের কাছে মেয়ের শ্বশুরবাড়ি সম্পর্কে এমন অনেক রসালো গুণকীর্তন করেছেন সেলিম হোসেন। কিন্তু বিয়ে বাড়ি আসার পর তার মুখ একদম কালো হয়ে গেল। সেলিম হোসেনের সঙ্গে আসা সবাই অপমান বোধ করছে, কিন্তু কেউ কাউকে বলছে না। আধা ঘন্টা ধরে তার ড্রয়িং রুমে বসে আছে। এখন পর্যন্ত এক কাপ চা পর্যন্ত দেওয়া হয়নি। তাদের বাসার একটা প্রাণীও এসে তাদের সঙ্গে দিল না। পাবেল একবার এসে দায়সারাভাবে একটা সালাম দিয়ে বিদায় হয়েছে। জয়নাল সাহেবের ভীষণ জরুরি কাজ পড়েছে, সে সময় দিতে পারছে না। প্রায় এক ঘন্টা পর শ্রাবণী শরবত নিয়ে আসলো, তারপর চা, সিমাই। নাস্তা বলতে এটুকুই। দুপুরে খাবার আয়োজনও অল্প স্বল্প। অপমানে সেলিম হোসেনের গলা দিয়ে খাবার নামছে না। তিনি একা আসলে এই অপমানের কথা গোপন রাখতেন, কিন্তু বিয়াই বাড়ি গুণকীর্তন করে যাদের সঙ্গে এনেছেন তাদের কাছে তো মাথা কাটা গেল লজ্জায়। দুপুরে খাওয়ার পরে মেয়ে নিয়ে বিদায় হলো। পাবেল গেল না শ্বশুরবাড়ি। সেলিম হোসেন বেশ কয়েকবার জোর গলায় সাধল পাবেলকে। পাবেল বারবার ব্যস্ততার অজুহাত দেখাল। বিয়ের এতদিন পর মেয়ে বাড়ি যাচ্ছে, তাও জামাই ছাড়া, লোকে বা কি বলবে। পাবেলের আচরণেও সেলিম হোসেনের মনক্ষুণ্ণ হলো। নিজের পরিচিত রুম, চেনা পরিবেশ, চেনা মুখগুলো দেখে শ্রাবণীর মনটা সকল দুঃখ কষ্ট ঠেলে প্রশান্তিতে ছেয়ে নিয়ে গেল। চেনা মুখগুলো হোক অপ্রিয়, তবুও শান্তি লাগছে। শ্রাবণী বাড়িতে আসতে আশেপাশে প্রতিবেশীরা ছুটে আসলেন। সবার প্রথম প্রশ্ন, জামাই কেন আসেনি? শুনেছি তোমার জামাই নাকি পালিয়ে গিয়েছিল, মেয়ে নিয়ে পালিয়েছিল নাকি? শ্রাবণী কারো প্রশ্নে তেমন ভালো করে উত্তর দিল না। এত মানুষের ভিড় ওর ভালো লাগছে না এই মুহূর্তে। পাবেলকে নিয়ে করা প্রশ্নগুলো আরও অসহ্য লাগছে। সবাই চলে যাওয়ার পর শ্রাবণী প্রথমে লম্বা ঘুম দিল। ঘুম ভাঙল পারভিন বেগমের ডাকে।
এই অসময়ে ঘুমাচ্ছিস, শরীর খারাপ করেছে নাকি? পারভিন বেগমের আচরণে শ্রাবণী চমকালো। এই মানুষটা সাধারণত শ্রাবণীর সাথে এত মোলায়েম স্বরে কথা বলে না। মানুষ দূরে গেলে নাকি মায়া বাড়ে। শ্রাবণীর জন্য কি তার মায়া বেড়েছে? না, শরীর খারাপ করেনি, জার্নি করে এসেছি সেজন্য ক্লান্ত লাগছে। পারভিন বেগম শ্রাবণীর পাশে বসলেন, বললেন, শ্বশুরবাড়ির লোকজন কেমন তোর? মন টিকেছে বাড়িতে? আমার মেয়ের জামাই কেমন? শ্রাবণী একটা গোপন নিঃশ্বাস ফেলে বলল, সবাই খুব ভালো। মন না টিকলে কি এতদিন থাকতে পারতাম? ও বাড়িতে কাজকর্ম করতে হয়? শুনেছি কাজের মেয়ে আছে নাকি? করি একটু আধটু। তোর হাজব্যান্ডের কেমন টাকা পয়সা আছে? তোকে টাকা দেয় না? শ্রাবণী সোজাসাপটা উত্তর দিল, না। শ্রাবণীর মুখে না শুনে পারভিন বেগমের ভালো লাগেনি বোধ হয়। তিনি হঠাৎ সুর পাল্টে হতাশ ভরা গলায় বললেন, সামনে তুহিনের নীলার পরীক্ষা, তোর বিয়েতে খরচ করে হাতে একদম টাকা পয়সা নেই। আমি ভাবলাম তোর কাছে টাকা থাকবে হয়তো। তোর শ্বশুরে কত টাকা? শ্রাবণী এতক্ষণে পারভিন বেগমের কপট আচরণের কারণ ধরতে পারল। ও কি বলবে তা বুঝে ওঠার আগে পারভিন বেগম আবার বললেন, দেখ ম্যানেজ করতে পারিস কি না, নাকি ওরা তোর সৎ ভাই বোন বলে ওদের ব্যাপারে ভাবছিস না? টাকা না থাকলে জামাইয়ের কাছ থেকে চেয়ে এনে দে। পারভিন বেগমের চোখ দুটো কেমন লোভী দেখালো। শ্রাবণী এসব আলোচনা দীর্ঘায়িত করতে ইচ্ছে করছে না, তীব্র বিরক্ত লাগছে। পারভিন বেগমের এমন লোভ দেখে শ্রাবণী নিজেই লজ্জা পাচ্ছে। এই প্রসঙ্গে সমাপ্তি ঘটাতেও বলল, আচ্ছা পারলে ম্যানেজ করব। পারভিন বেগম খুশি হলেন। হাসি মুখে শ্রাবণীকে বলল, তোর কি মাথা ব্যথা করে? চা করে দেব, মাথাটা হালকা লাগবে। শ্রাবণী এই মুহূর্তে একজন বহুরূপী মানুষকে দেখছে, যে তার প্রয়োজন অনুসারে রূপ বদলায়। না, আমার মাথা ব্যথা করছে না, চা খাবো না। শ্রাবণী আবার ঘুমালো। প্রায় সারাদিন ভর ঘুমালো। সারাদিনে পারভিন বেগম কোনো কাজের জন্য ডাকলো না শ্রাবণীকে। রান্নাবান্না সহ যাবতীয় কাজ তিনি একাই করলেন। যখন শুনবে শ্রাবণী টাকা ম্যানেজ করতে পারেনি, তখন পারভিন বেগমের রূপ আবার বদলে যাবে। ঘুম থেকে উঠে সন্ধ্যার সময় গোসল করলো শ্রাবণী। ভেজা চুলে তোয়ালে পেঁচিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। পারভিন বেগম তুহিনকে দিয়ে শ্রাবণীর জন্য চা পাঠালো। দুধ চা খেতে দারুণ। দক্ষিণে বাতাস ঝরঝর করে বইছে বারান্দায়। সন্ধ্যাবেলা এই ঝরঝরে শীতল বাতাস বারান্দায় দাঁড়িয়ে চা খেতে অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে শ্রাবণী। মেজাজও ফুরফুরে হয়ে গেল। অন্যদিকে পারভিন বেগমের এমন যত্ন দিয়ে দেখে মনে মনে হাসছে। শ্রাবণী কোত্থেকে টাকা দিবে তাকে? রাতে খাবার টেবিলেও শ্রাবণীর প্লেটে মাছের সবচেয়ে বড় মাথাটা তুলে দিল পারভিন বেগম।
মুরগির বড় পিসটা না নিতে চাইলেও জোর করে শ্রাবণী প্লেটে তুলে দিলেন। সমস্ত মনোবেদনা চিত্তদাহ ভুলে আজ আরাম করে ঘুমাতে চায় শ্রাবণী। সেজন্য একটা ঘুমের ওষুধ খেয়ে নিল, নয়তো ঘুম আসবে না। নানান চিন্তা মস্তিষ্কটাকে তাদের দখলে নিয়ে নেবে। শ্রাবণী বালিশে মাথা রেখে চোখ বুজল কেবল। এর ভিতর সেলিম হোসেন দরজার ওপাশ থেকে ডাকতে লাগলো। শ্রাবণী তীব্র অনিচ্ছা নিয়ে দরজা খুলে। ঘুমের ওষুধের প্রভাবে বোধ হয় মাথাটা ভার হয়ে আসছে, চোখটা বুজে আসছে। সেলিম হোসেন বললেন, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিস তুই? ঘুমাইনি, ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। কিছু বলবে বাবা? সারাদিন তো ঘুমিয়েছিস, তবুও ঘুম পাচ্ছে? তুমি কিছু বলতে চাইলে বলো, রুমে চলে। এভাবে দরজার সামনে দাঁড়িয়ে কথা বলা যায়? সেলিম হোসেন রুমে ঢুকলো। শ্রাবণী দরজার সামনে ঝিম মেরে দাঁড়িয়ে রইল। সেলিম হোসেন শ্রাবণীকে তার কাছে ডাকলেন। তারপর চিন্তিত মুখে জিজ্ঞেস করলেন, ও বাড়ির সব কাজ কি তোকে করতে হয়? কাজের মেয়ে আছে নাকি? কই দেখলাম না তো, সব কাজ তো তোকেই করতে দেখলাম। শ্বশুরবাড়ির বউদের কি শোকেসে সাজিয়ে রাখার জন্য নেয় বাবা? সব মেয়েদেরই কাজ করতে হয়। এ বাড়িতে থাকতেও তো প্রায় সব কাজ আমার করতে হলো। তবুও আমাদের বাসায় কি কাজের মেয়ে ছিল? ও বাসায়ও কাজের মেয়ে নেই, বিদায় করে দিয়েছে। সেলিম হোসেনের মুখ দেখে মনে হলো বড় আশ্চর্য হলেন তিনি। এসব কথা বাদ দাও বাবা, আমায় নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। পাবেল মানুষ হিসেবে কেমন? আজকে ছেলেটার আচরণ ভালো লাগেনি একদম। জঘন্য মানুষ বাবা। কেন ভালো লাগেনি? তোমরাই তো দেখে শুনে বিয়ে দিয়েছো। সুপাত্র, রাজপাত্র, আরও কত কি। রাজকপাল নাকি আমার। সেলিম হোসেন কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন। হঠাৎ নীরবতা ভেঙে বলল, মানিয়ে নে মা। সারাটা জীবন তো সব কিছু মানিয়ে নিয়েছি বাবা, বাকি জীবনটাও নিব। এটা আর বলতে হবে না তোমার। আজ তোমাদের ঠিক ভালো খাতির যত্ন করিনি বলে আমায় এসব কথা জিজ্ঞেস করতে এসেছো। ও বাড়িতে যাওয়ার সাথে সাথে যদি 17 পদের নাস্তা, দুপুরে টেবিল ভর্তি খাবার সামনে দিত, তাহলে আর এসব জিজ্ঞেস করতে আসতে না। এলাকার সবার কাছে উঁচু গলায় বলতে, আমার মেয়ের রাজকপাল। আমি ঘুমাবো, যা বাবা। সেলিম হোসেন গেলেন না। তিনি মনমরাভাবে বসে রইল। শ্রাবণী থেকে থেকে দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। হঠাৎ শ্রাবণী সেলিম হোসেনের হাত দুটো ধরল। তীব্র আক্রোশ, আক্ষেপ আর অভিমান নিয়ে ভেজা গলায় প্রশ্ন করল, বাবা, তুমি তুহিন নীলাকে যেমনি ভালোবাসো, আমায় কেন তেমনি ভালোবাসলে না? আমার ভুলটা কোথায় বাবা? ভুল যা ছিল আমার মায়ের ছিল। আমি তো 3.5 বছরের অবুঝ বাচ্চা ছিলাম। মায়ের ভুলের অংশীদার তো আমি ছিলাম না। আজকে এই প্রশ্নের উত্তর তোমায় দিতেই হবে বাবা। বুঝ হওয়ার পর থেকে এই প্রশ্নটা আমায় কুরে কুরে খাচ্ছে। শ্রাবণীর দুই চোখে বেয়ে ঝরঝর করে জল গড়তে লাগলো। সেলিম হোসেন নিস্তব্ধ হয়ে গেল। এ প্রশ্নের উত্তর বোধ হয় তিনি খুঁজে পেলেন না। নিঃশব্দে রুম ত্যাগ করলেন সেলিম হোসেন। ওই মুহূর্তে শ্রাবণী দেখল একজন দায়িত্বহীন বাবা সন্তানের প্রশ্নের উত্তর না দিতে পেরে পালিয়ে যাচ্ছে। শ্রাবণীর চোখ থেকে ঘুম কেটে গেল। আশ্চর্য, ঘুমের ওষুধের প্রভাবটাও নেই এখন। শ্রাবণী জানালা দিয়ে আকাশের দিকে তাকালো। রূপার থালার মতো মস্ত বড় একটা চাঁদ আকাশে উঁকি দিচ্ছে। কি চমৎকার দেখাচ্ছে। চাঁদের আলোয় চারদিক আলোকিত। জানালা দিয়ে এক ফালি চাঁদের আলো এসে পড়ে শ্রাবণীর মুখে। শ্রাবণীর মুখটা ভীষণ দেখাচ্ছে সে আলোয়। ও জানালার পর্দাটা সম্পূর্ণ টেনে সরিয়ে জ্যোৎস্নাকে অভ্যর্থনা জানালো নিজ গৃহে। জ্যোৎস্নার আলোয় গৃহটা কানায় কানায় ভরে গেল। জ্যোৎস্নার চোখে চোখ রেখে শ্রাবণী সিদ্ধান্ত নিল আত্মহত্যা করবে।
চলবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।